দেখুন, বেশ চমৎকার ভাবে কিন্তু চারটা রাস্তা চলে গেছে একদম পাহাড়ের মধ্যে। এরপরে এই রাস্তাটাকে দেখুন, দেখুন গাড়ি চলাচল করছে একদম পানির উপর দিয়ে। এদিক দিয়ে ভেতরে আসলে যাওয়ার জায়গা আছে, মানে এটা একটা টানেল দেখতে পাচ্ছেন, এক শহর থেকে আরেক শহরে কানেকশনের জন্য কানেক্ট করেছে। এরপরে দেখুন এইটা কি অদ্ভুত একটা আঁকা বাঁকা রাস্তা। দেখুন ওইখানে একটু খেয়াল করে দেখুন, তীর চিহ্নর ওখানে এখানে বাড়ি আছে কয়েকটা। ওই বাড়িতে যাওয়ার জন্য এতটা দুর্গম পথ আসলে এইভাবে রাস্তা তৈরি করা হয়েছে। তারপরে দেখুন এত নির্জন একটা পাহাড়ের মাঝে একটা বাড়ি, আর এই একটা বাড়ি দেখুন আশেপাশে কোনো কিছু নাই, শুধু ওই একটা বাড়ি আছে। কি একটা অদ্ভুত ব্যাপার। এখানে কিন্তু দেখা যাচ্ছে কাপড় চোপড় শুকানো হচ্ছে বাড়ির মধ্যে, মানে মানুষ বসবাস করে, অদ্ভুত একটা জায়গা। তারপর দেখুন পাহাড়ের ভাঁজ কেটে কেটে কি রকম ভাবে একটা রাস্তা বানিয়েছে। শুধু যে ভাঁজ কেটে একটা রাস্তা হয়েছে তা কিন্তু না, আরো বিশেষ উপকরণ সাথে লাগাতে হয়েছে। দেখতে পাচ্ছেন একদম কি চমৎকার ভাবে আসলে একটা রাস্তা, চিন্তা করে দেখুন কারা এখানে চলাচল করে। তারপরে দেখুন অদ্ভুত একটা বাড়ির ফাউন্ডেশন এখানে দেখতে পাচ্ছেন, একদম পাহাড়ের গা ঘেঁষে ধারে বাড়িটা করা হয়েছে। কি একটা রিস্কি অবস্থায় এই বাড়িটা এখানে অবস্থান করছে, দেখছেন কি একটা মানুষের আসলে বসবাসের জায়গা। তারপরে দেখুন এখানে একটা পাড়া আছে, একদম পাহাড়ের মাঝ বরাবরে পাড়া, আর একদম ঢালু একটা জায়গাতে সকল বাড়িগুলো ঘিঞ্জি ঘিঞ্জি অবস্থায় আছে। দেখতেই পাচ্ছেন কোনো সাজানো গোছানো প্ল্যানিং মাফিক না, যে যার মতো বাড়ি করেছে একদম পাহাড়ের কোল ঘেঁষে, দেখতেই পাচ্ছেন। এরপরে দেখুন এই রাস্তাটা দেখুন একদম আঁকা বাঁকা হয়ে একদম পাহাড়ের উপরে উঠে গেছে এই রাস্তাটা, আর মাঝে মাঝে কিন্তু বাড়ি আছে। কি অদ্ভুত জায়গা, তাই না? এরপরে দেখুন এই পাহাড়ের বুক চিরে দেখুন তিনটা রাস্তা আছে, ভালোভাবে খেয়াল করে দেখুন একদম আঁকা বাঁকা হয়ে উঠে গেছে। কি একটা অদ্ভুত রাস্তা। এই ধরনের রাস্তা কিন্তু নির্মাণ ব্যয় অনেক বেশি, কারণ এরকম দুর্গম জায়গায় রাস্তা করাটা কিন্তু চারটিখানি কথা না। যে সরকার করে সেই সরকারই জানে কতটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। এবার আপনাদেরকে একটা স্টোন গার্ডেন দেখাই। এটা হচ্ছে পাথরের বাগান, দেখতে পাচ্ছেন, টুরিস্ট স্পট বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাড়িও আছে কিছু কিছু জায়গাতে, তবে এখানে থাকার জন্য না, বরং টুরিস্টদের আসলে আবাস বা থাকার জন্য প্রাথমিক জায়গা আছে। তবে যেখানে স্টোন গার্ডেন আছে ওইখানে না। আর গলিগুলো দেখুন, চিকন রাস্তা, সিঁড়িও তৈরি করা হয়েছে টুরিস্টদের আসলে দেখার জন্য। কি অদ্ভুত একটা জায়গা, একটু ভালোভাবে খেয়াল করলে দেখুন সূর্যের আলোগুলো পড়ছে, একটা দারুণ পরিবেশ তৈরি হয়েছে। কত চমৎকার জায়গা আসলে সৃষ্টিকর্তা পৃথিবীতে তৈরি করেছে, যেগুলো আসলে আমাদের দেখার সুযোগ খুবই কম হয়। তারপরে এই রাস্তাটাকে দেখুন, একদমই পাহাড়ের উপর দিয়ে, একদম আগাতে, পাহাড়ের আগাতে কি চমৎকার ভাবে এই রাস্তাটা করেছে, চিন্তা করে দেখুন। তবে সিঁড়ির রাস্তা আসলে, এটা গাড়ি চলাচল করবে না। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অদেখা ভিডিওগুলো উপস্থাপন করতে।